আজকে আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পরিবেশন করতে চাই। আমার উদ্দেশ্য, আপনারা এই হাদিসটি মন দিয়ে শ্রবণ করে এই হাদিসের ওপর যাতে আমল করেন। যেহেতু আপনারা সকলে বিশ্বাস করেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হচ্ছেন আপনাদের উত্তম আদর্শ। তো এই হিসেবে আমরা হাদিসটি মন দিয়ে শ্রবণ করব এবং তার উপর আমল করব। আরেকটা দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা যদি এই হাদিসটির উপর আমল করি তাহলে আমরা সহজে জান্নাতে প্রবেশ করতে পারবো। এবং তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে আমরা যদি এই হাদিসের উপর আমল করি তাহলে শাস্তি ছাড়াই জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। অতএব আমরা হাদিসটি মন দিয়ে শ্রবণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানা ওয়া হাদানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ইসলাম প্রিয় ইসলাম দরদি ভাই সকল এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পরিবেশন করতে চাই। আমার উদ্দেশ্য, আপনারা এই হাদিসটি মন দিয়ে শ্রবণ করে এই হাদিসের ওপর যাতে আমল করেন। যেহেতু আপনারা সকলে বিশ্বাস করেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হচ্ছেন আপনাদের উত্তম আদর্শ। তো এই হিসেবে আমরা হাদিসটি মন দিয়ে শ্রবণ করব এবং তার উপর আমল করব। আরেকটা দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা যদি এই হাদিসটির উপর আমল করি তাহলে আমরা সহজে জান্নাতে প্রবেশ করতে পারবো। এবং তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে আমরা যদি এই হাদিসের উপর আমল করি তাহলে শাস্তি ছাড়াই জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। অতএব আমরা হাদিসটি মন দিয়ে শ্রবণ করব ইনশাআল্লাহ। আসুন আমি হাদিসটি আপনাদের সকলের সামনে বর্ণনা করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। হাদিসটি উল্লেখ আছে হাদিসের গ্রন্থ সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর 3251 নম্বর হাদিস এবং সাহিহুল জামে হাদিস নম্বর 7865 নম্বর হাদিস এবং সিলসিলাতুল আহাদিস আস সাহিহা হাদিস নম্বর 569 নম্বর হাদিস। হাদিসটি হচ্ছে, হাদিসের রাবি সাহাবী আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় আসলেন তখন সমস্ত মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যেতে শুরু করলেন। তারপর মানুষজন বলতে লাগলেন যে কদ কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে গেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে গেছেন। এই কথা তিনবার বলা হলো। তারপর আমিও সেই মানুষদের কাছে গেলাম যাতে করে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারি।
দেখতে পাই। তো আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর বুঝতে পারলাম যে এটা কোনো মিথ্যুক ব্যক্তির চেহারা হতে পারে না। এবং সেদিনই আমি আমার জীবনে সর্বপ্রথম আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যে কালেমাগুলো শুনেছিলাম, যে কথাগুলো শুনেছিলাম, সেটি ছিল কি? ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও। ওয়াতিমুত তাআম, এবং যারা ভোকা, নিঃস্ব অসহায়, তাদেরকে খাদ্য দাও, খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, এবং পাড়া প্রতিবেশীর সাথে সদ্ আচরণ করো, ভালো ব্যবহার করো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং সেই গভীর রাত্রিতে সালাত আদায় করো যখন মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে হবে কি নতিজা? এর ফলাফল হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা জান্নাতে সালামতির সাথে প্রবেশ করবে, শান্তির সাথে। এখানে এই হাদিসের শেষাংশের ব্যাখ্যায় শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে তাদখুলুল জান্নাতা বিসালাম এর অর্থ হচ্ছে যে কোনো শাস্তি ছাড়া, কোনো শাস্তি তাকে স্পর্শ করবে না, বিনা শাস্তিতে সে জান্নাতে প্রবেশ করবে। এবং অন্যান্য মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, মুফাসসিরিন ইকরাম, যে সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে। অতএব এই হাদিসে যে চারটি গুণ বলা হলো, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও একে অপরের মধ্যে, ওয়াতিমুত তাআম, এবং যারা নিঃস্ব অসহায় ভোকা তাদেরকে খাদ্য দাও, খাবার খাওয়াও, ওয়াসিলুল আরহাম, এবং পাড়া প্রতিবেশীর সাথে কি করো, সদ আচরণ করো, ভালো ব্যবহার করো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করো। 8 রাকাত না পড়লেও অন্তত 2 রাকাত পড়ো। কেননা অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর নিকটে সবথেকে প্রিয় আমল কি? তখন উত্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আদওয়ামুহু ওয়া ইন কাল, যে ওই আমল আল্লাহর নিকটে প্রিয় যে আমলটা কন্টিনিউ করা হয়, প্রতিদিন করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। অতএব রাত্রিতে সালাত আদায় করতে হবে যখন মানুষ আল্লাহর ইবাদত করা হতে উদাসীন থাকে, গাফিল থাকে, সেই সময় ইবাদত করলে এর ফজিলত ইসলামে অনেক বেশি রয়েছে। এর গুরুত্ব আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই চারটি গুণে গুণান্বিত করো, যাতে আমাদের সকলের মধ্যে এই চারটি গুণ থাকে এবং আমরা সহজে জান্নাতে প্রবেশ করতে পারি এবং কোনো শাস্তি যাতে আমাদেরকে স্পর্শ না করতে পারে, কোনো আযাব, কোনো শাস্তি ছাড়াই আমরা যাতে জান্নাতে প্রবেশ করতে পারি, এই তৌফিক দাও, আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، آمين. والسلام عليكم ورحمة الله وبركاته.